ইদানিং একটি বিষয় আমাদের প্রত্যেকেরই নজরে পড়েছে যে রক্ষণশীল সৌদি আরবে প্রকাশ্যে মদ পানের মদ বিক্রির অনুমতি দিয়েছে সরকার ভবিষ্যতের পরিণতি আসলে কি হতে যাচ্ছে রক্ষণশীল সৌদি আরব নানা নিয়মের ভিতরে যে সৌদি আরব ছিল আমাদের বলতে খুবই আফসোস লাগে নবী আলী সালাতাম একদিন ঘুম থেকে জাগ্রত হলেন জাগ্রত হয়েই নবীজি বললেন ওয়াই নুল্লিল আরব ধ্বংস আরবের জন্য ওয়াই নুল্লিল আরব ধ্বংস আরবের জন্য ওয়াই নুল্লিল আরব ধ্বংস আরবের জন্যে তো নবী সাল্লাহ ইসলাম যখন এই বিষয়টি বললেন ওম্মে সালামা প্রশ্ন করলেন ওগো নাবিজি আমরাও কি ধ্বংস হয়ে যাব না সাল আমাদের ভিতরে এত আছে এর কি আমরা ধ্বংস হয়ে যাব। আল্লাহর হাবিব বললেন হ্যাঁ তোমরাও ধ্বংস হয়ে যাবা ইদা কাসুর আল হাবাস খারাবি যদি তোমাদের ভিতরে বেড়ে যায় অন্যায় যদি তোমাদের ভিতরে বেড়ে যায় পাপাচার যদি তোমাদের ভিতরে বেড়ে যায় অশ্লীলতা যদি তোমাদের ভিতরে বেড়ে যায় বেহাপনা যদি তোমাদের ভিতরে বেড়ে যায় তখন আল্লাহ তালা তোমাদেরকে পাকড়াও করবে আজকে রক্ষণশীল সৌদির দিকে তাকান রিয়াদের ভিতরে অর্ধনগ্ন নারীদেরকে দিয়ে কনসার্ট হচ্ছে মাদায়নে সালে যে জায়গাকে আল্লাহ তারা ধ্বংস করে দিলেন আজ জাতিকে আল্লাহ রাব্বুল আলমী ধ্বংস করলেন যারা বিশাল বিশাল পাথর কেটে যারা ঘরবাড়ি নির্মাণ করেছে আল্লাহ তালা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন আমি নিজে ওই জায়গা দিয়ে যাওয়ার সময় রসুল এ করিম সাল্লা সাল্লামের হাদিস মনে পড়েছে আল্লাহ নবী যখন তাবুকে যাচ্ছেন এই প্রান্ত দিয়ে পার হওয়ার সময় নাবিজি কাঁদতেছিলেন আর বলতেছিলেন তোমরা তাড়াতাড়ি যাও সাহাবাই কালামকে বলতেছিলেন ইল্লা আন্তুম বাকুন কুন কাঁদতে কাঁদতে তোমরা এই জায়গাটা পার হবে কারণ না জানি আল্লাহ তালা আমার উম্মদদেরকে বড় ধরনের আজাদ দিয়ে তাদের মতো পাকরাও করে ফেলে নাবিজি সময়ে ভয় পাইতেন এই জায়গাগুলো দিয়ে পার হতে নাবিজি ভয় পেতেন বড় আফসোস আর পরিতাপের বিষয় এখন আমাদের মন থেকে ভয়টা দিন দিন উঠে গেছে উঠে যেতে যেতে এমন একটা অবস্থা এখন মদ বিক্রির পারমিশন দেওয়া হচ্ছে নতুন একটা সিটি করা হয়েছে নিয়ম সিটি যেটা পরিচালিত হবে ভিন্নভাবে টোটালি এআই প্রযুক্তির মধ্য দিয়ে রোবট দিয়ে নিয়ন্ত্রণ করা হবে উড়ন্ত ট্যাক্সি থাকবে এমন কোনো প্রযুক্তি নাই যেটা সেখানে ব্যবহার হবে না আধুনিক সব প্রযুক্তি সেখানে থাকবে সেখানে চাঁদের মাটি এনে রাখা হবে মানুষ যেন চাঁদের ফিল নিতে পারে বর্তমানে সৌদির একটা মিশন আর হচ্ছে তারা চায় যে আরবের লোকেরা বিভিন্ন দেশে গিয়ে মজমাস্তি না করার বরং তাদের এলাকার ভিতরে মোজমাস্তি করবে মা এইভাবে আল্লাহ তারা আরবকে ধ্বংস করবেন এবং আপনি দেখেন এই সময়ে আরবের বিভিন্ন জায়গা সবুজ হয়ে যাচ্ছে নবী আল ইসালাতাম হাদিসের ভিতরে সতর্ক করেছেন নবী সাল্লা বলেছেন লা আরব আনহারা গোটা আরব সবুজ হয়ে যাবে শ্যামল হয়ে যাবে এরপর আল্লাহ রাবুল আলমিন আরবকে পাকড়াও করবেন তো এই বিষয়গুলো খুবই অল্প সময়ের ব্যবধানে তাকালে দেখা যায় নতুন নতুন অনেক বিষয়গুলো ইদানিং আসতেছে যে বিষয়গুলো একসময় আমরা কল্পনা করি নাই সে বিষয়গুলো হঠাৎ করে চলে আসছে কন্ট্রাডিক্ট এই বিষয়গুলো যেটা ইসলামকে খাটো করে এমন বিষয়গুলো তারা ইচ্ছে করে এই পদক্ষেপগুলো নিচ্ছে বহু আলেম এখন সৌদির জেলখানায় আছে শুধুমাত্র এই বিষয়গুলোর প্রতিবাদ করার কারণে এই প্রকাশ্যে যারা মদ বিক্রির অনুমতি দিয়েছে এটা এই পবিত্র ভূমির মান নষ্ট করেছে আল্লাহ তালা অবশ্যই তাদেরকে আজাব গজবে নিপতিত করবেন আমার কাছে তো মনে হয় এই দুই হাজার পঁচিশ শেষ হবে তাদেরকে ভয়াবহ অনেক পরিস্থিতি দেখিয়ে আজাব গজবের অনেক পরিস্থিতি দেখিয়ে এই দু হাজার পঁচিশ আমার কাছে মনে হয় শেষ হবে এজন্য আল্লাহর কাছে পানা চাই নবী সাল্লা সাল্লাম যেভাবে বারবার বলেছেন ওয়াই লুন আরব ওয়াই লুন আরব ধ্বংস আরবের জন্যে যদি তারা অন্যায়ের দিকে যায় আল্লাহ তারা তখন তাদেরকে ধ্বংস করবেন আজকে আমার মনে হয় পুরাপুরি আমরা অন্যায়ের দিকে হাঁটতেছি আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে এই ভয়াবহ মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আমিন